ব্রয়লার খামারি ভাইদের জন্য আজকে নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করছি। দেখুন, এখানে 2500টি ব্রয়লার এবং খামারি ভাই বালুর মধ্যে ব্রয়লারগুলো পালন করতেছেন। উনি কাঠের গুঁড়া এবং ধানের তুষ ব্যবহার করেন না, উনি বালুর মধ্যে 2500টি ব্রয়লার পালন করতেছেন এবং উনি আজকে 3 বছর ধরে বালুর মধ্যে এই মোরগগুলো পালন করেন এবং এতে ওনার ধারণা উনি উত্তম ফল পাচ্ছেন এবং বাস্তবতাও অনেকটাই ওনার ধারণার সাথে মিল। এই যে খাদ্যের পাত্র, পানির পাত্রগুলা এইভাবে দেওয়া ঠিক নয়, এটা ঝুলায় দিতে হবে, আর না হয় মোরগের প্যারালাইসিস হতে পারে। বসে বসে খাদ্য খাবে এবং প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা বেশি। এখানে 2500টি ব্রয়লার। সবচেয়ে বড় কথা, এই খামারি ভাই বালুর মধ্যে রেয়ার করতেছে মুরগিগুলা। এই যে দেখেন বালু, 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 এগুলা একদম বালু, বালুর মধ্যে উনি এগুলা 2500 না?
জি। ঘরের ক্যাপাসিটি আছে স্যার 4500, মানে
অনেক অনেক কম দিছেন আর কি। আপনি কি বালু দিয়েই করেন?
বালু দিয়েই করি।
ও, বালুতে খরচ কম বা পায়খানা যখন করে তাড়াতাড়ি লিটারটা শুকায়, হ্যাঁ?
খরচ কম, পরিশ্রম কম। বসে হলে তো দৈনিক আপনার এটা লাগাতার
নাড়তে হয়, বালুতে নাড়তে হয় না।
এই বাচ্চাটা আরেক জায়গায় বোর্ডিং করছিলাম।
আপনি কয় বছর ধরে বালুতে করেন?
মোটামুটি 3 বছর। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এবং কাশি হয় না বালুতে, মনে হয় কাশি কম হয় নাকি?
হয়, কাশি।
কাঠের গুঁড়া দিলে কাশিটা বেশি হয়।
বেশি হয়।
এই যে খাদ্যের পাত্র, পানির পাত্রগুলো এরকমভাবে ইটের উপর দিতে হবে, আর নয় ঝুলাইয়া দিতে হবে। মোরগের বয়স বাড়ার সাথে সাথে খাদ্যের পাত্র, পানির পাত্র উচ্চতা বাড়াতে হবে, যাতে মোরগ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারে। বসে বসে খাদ্য খাওয়াটা উচিত নয়, বা সেই রকম ব্যবস্থা খামারি ভাই আপনারা কখনোই মোরগকে দিবেন না। এবং এই খামারি ভাইয়ের কথা হচ্ছে উনি 3 বছর ধরে বালুর মাধ্যমে এই ব্রয়লার মুরগি পালন করেন এবং এতে উনি বলছেন ওনার ধারণা বা উনি যেটা পাচ্ছেন ফল সেটা হচ্ছে যে এতে মুরগির গ্রোথে কোনো সমস্যা হয় না, বরঞ্চ কাঠের গুঁড়া দিলে দেখা যায় মোরগের কাশি হয়, কিন্তু বালু ব্যবহার করার ক্ষেত্রে ওনার মোরগের কাশির প্রবলেমটা হয় না ব্রয়লারে। তো এটা একটা ভালো দিক। এদিকে লিটারগুলো একটু জমে গেছে। এর পাশাপাশি কাঠের গুঁড়া ব্যবহার করলে মানে এক্সট্রা কর্মচারী লাগে, কারণ এগুলা প্রতিনিয়ত নাড়ায় দিতে হয়। বালু তো এরকম প্রয়োজন হয় না, দিনে একবার করলেই হয়। কাঠের গুঁড়াতে দেখা যায় দুইবার বা তিনবারও করা লাগতে পারে। তবে এখানে ভুল হচ্ছে খাদ্যের পাত্র, পানির পাত্র মাটিতে দেওয়া বা ফ্লোরের সাথে দেওয়া। মুরগিগুলা বসে বসে খাচ্ছে। এই যে দেখেন এখানে একটা মুরগি বসে বসে খাচ্ছে। এরকম বসে বসে খাওয়ার ফলে তার যে প্রেশার হয়, পাকস্থলীর উপর প্রেশার পড়ে। এর পাশাপাশি অনেকক্ষণ বসে বসে খাওয়ার ফলে তার প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। অনেকক্ষণ বসে থাকলে যে সমস্যাগুলো হয়, আমরা মানুষেরও মাঝে মধ্যে দেখি অনেকক্ষণ বসে থাকলে পায়ে পেইন করে, উঠার সময় একটা ব্যথা অনুভব হয় বা জয়েন্ট ফুলে যায়। এই যে দেখুন, এইভাবে খাদ্য খাওয়া ঠিক না। মোরগ বয়স বাড়ার সাথে সাথে পানির পাত্র, খাদ্যের পাত্র ঝুলিয়ে দিবেন বা উচ্চতা বাড়িয়ে দিবেন, যাতে মোরগ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারে।